প্রিয় সুধী, ভয় নাই, অ্যাক্সিডেন্টের কোনো ব্যাপার না। এটা টাঙ্গাইলের ব্যস্ততম সড়ক। আর টাঙ্গাইল তো বাংলাদেশের মধ্যস্থ জেলার একটি অন্যতম জেলা। বাংলাদেশের উত্তরের যতগুলো জেলা আছে সবগুলোতে যেতে হলেই আমাদের এই টাঙ্গাইল থেকে যেতে হয়। তো এই টাঙ্গাইলের এলাঙ্গা যাওয়ার আগে পংলি এলাকা নামের ওইখানে অনেক বেশি অ্যাক্সিডেন্ট হয়, আমার নিজের দেখা। আর সমস্যাগুলো হচ্ছে যে পথচারী পারাপার, ও যে কাকা যে পার হইল। আর আরেকটা সমস্যা আছে সামনে, এইখানে অতিরিক্ত হয়। প্রত্যেকটা ঈদ বলেন, প্রত্যেকটা অকেশন বলেন, সবসময়ই এইখানে দেখে আসতেছি যে অ্যাক্সিডেন্ট হয়। তো এই জায়গাটা আমি একটু দেখাবো। হ্যাঁ, এই যে এইখান থেকেই দেখেন যে কাছের ভাঙাও রয়েছে, এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি তো রেগুলার আসি না, বাইরে থাকি, তো দেখানোভাবে হয় না। তো এই জায়গাটাই হচ্ছে সবচেয়ে ডেঞ্জারাস। আপনার যদি গড়ে হিসাব করেন তাহলে প্রত্যেক মাসে দুইটা করে পাবেন। আর ঈদের সময় তো কথাই নাই। দেখেন রেলিংগুলাও বেঁকাতেরা হয়ে গেছে। অ্যাক্সিডেন্টের হচ্ছে অবস্থা খুবই ভয়ানক। আর এমন গুরুতর অ্যাক্সিডেন্ট হয় যে মানুষ বেঁচে থাকাই মুশকিল। তো আপনারা যারা যাতায়াত করেন, টাঙ্গাইলের বিভিন্ন জায়গায় যান বা উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় যান, একটু সাবধানে চলাচল করবেন। বিশেষ করে বাইক আর ছোট গাড়িগুলো আছে এরাই। আর আপনার সকলেই সাবধানে থাকা উচিত, কারণ সাবধানের হচ্ছে মাইর নাই। প্রত্যেকটা মানুষেরই হচ্ছে উচিত সাবধানে চলাচল করা। তারপরেও যতটুকু সম্ভব পারা যায়। আর প্রকৃতির উপরে তো আমাদের কারোর হাত নাই। তো এইটা হইল আজকের আপডেট। জি, আসসালামু আলাইকুম।